একটি নতুন ফাউন্ডেশনের কাজগুলো আমরা কিভাবে করতেছি, এখানে যে মাটামটা করা হয় বা 90 ডিগ্রি করা হয়, এই 90 ডিগ্রিটা আমরা কিভাবে করব, কত ফিটে করব এবং এই কোনাকানিগুলো যে 90 ডিগ্রির মাপটা এটা 100% কত হতে হবে এবং সাইডে আমরা জায়গা কতটুকু রাখতেছি এই বিল্ডিংয়ে কাজ করার জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনাদের একটা ফাউন্ডেশনের ধারণা আসবে। আসুন আমরা ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যখন আমরা কোনো নতুন ফাউন্ডেশনের কাজ করি সেই কাজগুলো কিভাবে করি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি আপনারা কাজ করেন আমার মনে হয় আপনার কাজও সঠিক এবং অ্যাকুরেট হওয়ার সম্ভাবনা থাকবে। আর বিশেষ করে যখন নতুন ফাউন্ডেশনের কাজ করবেন তখন অবশ্যই বিল্ডিংটা কিন্তু 100% কিন্তু আপনাকে 90 ডিগ্রি করতে হবে। বিল্ডিং হোক আপনার যেটাই হোক না কেন, যদি 90 ডিগ্রিতে না করেন তাহলে আমরা যেহেতু বিল্ডিংয়ের কাজ করি বা এখানে দুই তলার ফাউন্ডেশন দিয়ে একটা বাড়ি হবে, এই বাড়ি যদি 90 ডিগ্রিটা যদি না করা হয় সেক্ষেত্রে কি হবে যে আপনারা যখন রুমগুলো তৈরি করবেন তখন কিন্তু টাইলস মিলাতে পারবেন না, টাইলসগুলো অনেক সময় কস হয়ে যাবে, কোনাকাটি হবে। এই জন্যেই বিশেষ করে বিল্ডিংটা 90 ডিগ্রি বা মাটামে নিয়ে আসা। এই 90 ডিগ্রিটা মাটাম কিন্তু আমরা প্রতিটা বিল্ডিংয়ে যখন আমরা নতুন কাজ শুরু করি বা নতুন ফাউন্ডেশনে যখন কাজ করি তখন কিন্তু আমরা সব জায়গায় এই 90 ডিগ্রি বা মাটামটা করে থাকি। মাটামটা বা 90 ডিগ্রিটা যখন করবেন আপনারা অবশ্যই 1 ফিট থেকে করবেন। 1 ফিট থেকে করলে কি হয়, 1 ফিটে কিন্তু আপনার অ্যাকুরেট মাপটা পাওয়া যায়। আর প্রথমেই যদি ধরেন ফিতাটার, সেখানে কিন্তু অ্যাকুরেট হয় না, অনেক সময় 100 200 কম বেশি হয়ে থাকে। সেই জন্যে আমরা কি করতেছি যে 1 ফিট থেকে আমরা মাপ নিব। আমাদের 90 ডিগ্রির অরিজিনাল মাপ করব যে এক সাইডে 3 ফিট, মানে শর্ট সাইডে 3 ফিট, লং সাইডে আমরা নিব 4 ফিট। যেই দিকে লম্বা হবে সেই দিকে 4 ফিট নিব, আর যেদিকে কম হবে সেই দিকে আমরা 3 ফিট নিব। এই 1 ফিটে যদি আমরা ধরি সেক্ষেত্রে আমরা এক সাইডে 4 ফিট নিব, এক সাইডে 5 ফিট নিব। এই কারণে যে আমরা যেহেতু 1 ফিটে ধরছি এই জন্যে কিন্তু আমাদের এক সাইডে 4 ফিট, এক সাইডে 5 ফিট নিতে হবে। এবং এই কোনাকানিটা দেখার সময় যখন কোনাকানিটা আমরা দেখব তখন কিন্তু আমাদের যে 6 ফিট কিন্তু হতে হবে। দেখেন এই পাশে আমরা 4 ফিট নিছি, মানে 3 ফিট, আর ওই পাশে আমাদের 4 ফিট আছে মানে 5 ফিট, 1 ফিটে যেহেতু ধরা হচ্ছে। আর এই কোনাকানিটা আমাদের কিন্তু এখন হতে হবে 6 ফিটে, কারণ 1 ফিটে ধরছি আমরা। এই 1 ফিটে ধরলে 6 ফিটে, আর আপনার ফিতার মাথায় যদি ধরেন সেক্ষেত্রে আপনার 5 ফিটে যদি হয় তাহলে কিন্তু আপনার 90 ডিগ্রি বা মাটাম 100% অ্যাকুরেট হবে। অলরেডি কিন্তু আমাদের এখানে মাটামটা কিন্তু 100% অ্যাকুরেট হয়েছে। এখানে যে আমরা দুই সুতার সাথে সুতা বেঁধে নিছি, নেওয়ার পরে কিন্তু আমরা অ্যাকুরেটভাবে 90 ডিগ্রিটা করে নিছি। এখন আমাদের এখানে কিন্তু কলমের সেন্টারিংটা বের করার পালা। কলমের সেন্টারিং কিন্তু আপনাকে বের করতে হবে।
রুমের মাপ না, আপনার কলম কোথায় কোথায় পড়তেছে, কত ফিট পর পর, সেই অনুযায়ী আপনারা অবশ্যই এই বিল্ডিংয়ে যে 90 ডিগ্রির পরে আপনারা কলম সেন্টারিং করে নেবেন। কলম সেন্টারিং করে নেওয়ার আগে আমরা কি করছি, 90 ডিগ্রিও করার আগে কি করছি যে জায়গাটা আপনার কতটুকু আছে বা কতটুকু আউট সাইডে ছেড়ে দিবেন। দেখেন একটা বিল্ডিং যখন আপনারা করবেন অবশ্যই 1.5 থেকে 2 ফিট, গ্রামের মধ্যে যেগুলো বিল্ডিং হয় সেগুলো কিন্তু 1.5 থেকে 2 ফিট ছাড়া হয়। এটা গ্রামের মধ্যে একটা কাজ হচ্ছে, 1.5 থেকে 2 ফিটের মধ্যে যদি ছাড়া হয়, মানে আমাদের এখানে এক সাইডে জায়গা ছাড়তে হচ্ছে, যেহেতু মালিকের সব জায়গায় মানে সম্পূর্ণ জায়গা আছে, এতটুকু আমাদের জায়গা লাগতেছে না, এক সাইডে শুধু জায়গা ছাড়তে হচ্ছে। এক সাইডে আমরা 2 ফিট ছেড়ে দিছি, মালিক 2 ফিট ছেড়ে দিছে, মানে এই বাড়ির মহাজন বা মালিক যিনি 2 ফিট ছেড়ে দেওয়ার উদ্দেশ্য যে পরবর্তীতে যখন দুইতলা বিল্ডিংটা হয়ে যাবে তখন কিন্তু আউটসাইডে ফিনিশিংয়ের একটা ব্যাপার আছে, গাঁথুনি করার একটা ব্যাপার আছে, সেই জন্য কিন্তু 2 ফিট ছাড়ছে। আর পার্শ্ববর্তী জায়গালা যদি 2 ফিট ছেড়ে দেয় সেক্ষেত্রে কিন্তু 4 ফিট জায়গা হলে কিন্তু একটা বিল্ডিংয়ের কাজ করার কোনো সমস্যা হয় না। 3 ফিট জায়গা দুই সাইডে মিলে 3 ফিট জায়গা যদি থাকে তাও কিন্তু একটা বিল্ডিংয়ের দুইতলা বা তিনতলা বিল্ডিংয়ের কিন্তু কাজ অনায়াসে করা যায়। তারপরে এখানে যখন আমাদের যে কলমের সেন্টারিংগুলো মারা হয়ে যাবে তারপরেই কিন্তু আমাদের কি হবে, এখানে বেস খোঁড়ার পালা। বেস খোঁড়ার পরে কিন্তু আমরা কি করব যে এখানে কিন্তু বেসগুলো সেন্টারিং বা আমাদের যে কলমগুলো সেন্টারিং হবে সেই কলমগুলো আমরা কিন্তু ঢালাই করব। অলরেডি কিন্তু আমাদের বেস খোঁড়া হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।